এরকম করে হাঁসের মাংসটা হাতে মেখে যখন রান্না করি, পাশে যে থাকে বলে এত সুন্দর ঘ্রাণ আসছে, মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে ফেলি। ভীষণ সুন্দর স্মেল হয় এটা, যেমন কাঁচা অবস্থাতেই ঘ্রাণ শুরু হয়, রান্নার পরে তো ভীষণ সুন্দর স্মেল আসে। হাঁসের কটু গন্ধ তো দূরের কথা, ঘ্রাণেই মনে হবে যেন পেট ভরে যায়, এত মজা হয় এটা। চিতই পিঠা, চাপড়ি, ছিটা রুটি যে কোনো কিছুর সাথে খেতে এটা একদম বেস্ট। আর খিচুড়ি পোলাওয়ের সাথে তো কোনো কথাই নেই, সাদা ভাত দিয়েও অনেক মজা লাগে। আজকের রান্নাটা ইনশাল্লাহ সবার কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন আর লাইক কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। আজকে দুইটা হাঁস ড্রেসিং করে নিয়ে আসছিল, এরপরে আমার বাসায় খালা ছিল, খালা তার চুন দিয়ে একটু সাথে হলুদ নিয়েছে, তারপর হাঁসের চামড়ার গায়ে খুব ভালো করে মেখে এগুলাকে আগুনে পুড়ে তারপর পশমগুলো অনেক সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে, আর তারপর এগুলোকে সাইজ মতো কেটে দিল। তারপর আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর হাঁসটা এত ভালো ছিল, একদম তেল তেলে, পশমের মধ্যে একটা ময়লা অংশ কিচ্ছু নাই, একদম খুব ভালোভাবে পরিষ্কার হয়েছে। আর ইনস্ট্যান্ট মশলা বানিয়ে হাঁসের মাংস, গরুর মাংস রান্না করি আমি, ভীষণ মজা হয় খেতে। তো রসুন ছিলে নিলাম, আর এদিকে হাঁসের মাংস ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দুইটা হাঁস 3 কেজি মাংস আছে। হাঁসের মাংসের টেস্টটা অনেকটাই নির্ভর করে চামড়ার উপরে, চামড়াটা রেখে রান্না করতে পারলে হাঁসের মাংস সবচেয়ে বেশি মজা হয়। তো এখন মাংসের মধ্যে আমি এখানে রসুন নিয়ে নিলাম, প্রায় বড় এক মুঠি রসুনের কোষ নিয়েছি। রসুনগুলো এমনি গলে যাবে, বেটে দিলেও হবে, আস্ত দিলেও হয়। তারপর মাঝারি সাইজের 3টা পেঁয়াজ আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সব কিছু গলে একদম চাশনি হয়ে যাবে, তাই খুব ছোট করে কাটার কোনো দরকার নাই। এখানে আদা পেস্ট নিয়েছি আমি 4 টেবিল চামচের মতো, 1/3 কাপের মতো দিলাম টক দই। টক দইটা দিলে হাঁসের মাংসের ঝোলটা অনেক সুন্দর হয়, খেতে মজা লাগে। সাধারণ চা চামচের 4 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর মরিচের গুঁড়া দিচ্ছি 4-5 চা চামচের মতো, এটা যার যার টেস্ট অনুযায়ী। জিরা ধনিয়ার গুঁড়া দিচ্ছি 3 চা চামচ করে। ধনিয়ার গুঁড়াটা জিরার গুঁড়াটা চাইতে আমি একটু কম দিই। মশলাগুলো আমি একটু চামচটা ভরে ভরেই দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসের মধ্যে একটু মশলা বেশি হলে খেতে মজা লাগে। আর এই গরম মশলার গুঁড়াটার মধ্যে আছে জয়ফল, জয়ত্রী আর একটা কালো এলাচের মতো। এটা 3 আঙ্গুলের 1 চিমটির মতো হবে দিয়েছি। আর এখানে 1/3 কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। যে কোনো তেলই দেওয়া যাবে, তবে সরিষার তেল দিয়ে মাংস রান্না করলে অনেক মজা হয়। এখন মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিই। এগুলোকে মন চাইলে চামচ দিয়ে নেড়ে মিক্স করলেও হবে। হাতের জোশে নাকি খুব বেশি মজা বাড়ে তরকারির, এই কথাটা জানার পর থেকে আমি হাত দিয়ে মেখে অনেক কিছু রান্না করে দেখেছি, আলহামদুলিল্লাহ সত্যিই অনেক মজা লাগে। মশলাটা মাংসের সাথে মেখে 30-40 মিনিটের মতো রেখে দিতে পারলে ভালো হয়, আর হাতে সময় না থাকলে 10-20 মিনিট রাখলেই হয়। তো এটা মেখে রেখে দেওয়ার পরে আমি এখানে চুলার মধ্যে আবারও 1/3 কাপ তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, কয়েকটা গোলমরিচ আর হচ্ছে গিয়ে অল্প একটু পেঁয়াজ। এখানে খুব বেশি পেঁয়াজ না, 2টা পেঁয়াজের মতো নিতে হবে। টক দই দেওয়া যে কোনো তরকারিতেই পেঁয়াজ বেশি দিলে ঝোলটা অনেক থকথকে হয়ে যায়, সেক্ষেত্রে রান্নার কালারটা কিন্তু সুন্দর দেখা যায় না। এজন্য আমি টক দই আর আদা রসুনের পরিমাণটা যে তরকারিতে একটু বেশি দেই, ওইখানে পেঁয়াজটা একটু কম দিই। তো গরম মশলার সাথে পেঁয়াজটাকে আমি একদম হালকা বাদামি করে ভেজে নিয়েছি, খুব বেশি না।
দুই ধাপে পেঁয়াজ দিয়েছি, প্রথমে কাঁচা পেঁয়াজ দিলাম আর এই পেঁয়াজটা দিয়েছি আমি আধা ভাজা করে। তারপর মাখানো মাংসগুলো ঢেলে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে একটু তেলের মধ্যে হালকা একটু ভাজা দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়েছি। এখন হাঁস কেমন বাতি সেই অনুযায়ী রান্নাটা করতে হবে। হাঁস যদি অনেক বেশি বয়স্ক থাকে তাহলে চুলার আঁচটা একদম কমিয়ে রেখে তারপরে নেড়ে চেড়ে এভাবে কষাতে হবে। আর হাঁস যদি খুব বেশি বয়স্ক না থাকে তাহলে খুব বেশি একটা কমাতে হবে না, জালটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরপর নেড়ে দিয়ে আবারও ঢেকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই কষানোর সময় আমি আর কোনো পানি ব্যবহার করি নাই। হাঁসের গা থেকে যতটুকু পানি উঠে এসেছে ওই পানিটা দিয়েই হাঁসটাকে খুব সুন্দর করে তেল ভাসা পর্যন্ত নেড়ে চেড়ে ভাজা ভাজা করে কষিয়ে, ভাজা ভাজা হতে হতে 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু পানি দিয়ে দিয়েছি, মাখা মাখা ঝোল হতে যতটুকু পানি লাগবে। তারপর ঢেকে রান্না করছি ফুল সেদ্ধ হওয়া পর্যন্ত। রান্নার একদম শেষ পর্যায়ে যখন তেল ভেসে উঠেছে উপরে, আধা চা চামচ করে জিরার গুঁড়া, মানে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিই। আর আমার এই পেঁয়াজের বেরেস্তাটা দেখেন কতটা মচমচে আছে। এটা আমি কিন্তু সংরক্ষণ করার পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আমি এটা সরাসরি রান্নায় ব্যবহার করছি, এখনও পর্যন্ত কিন্তু বেশ মচমচে আছে। আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে তারপর ঠান্ডা করে পলি ব্যাগে ভরে ডিপ ফ্রিজে বক্সের মধ্যে রেখে দেই, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এইভাবে যে কোনো রান্নায় ইনস্ট্যান্ট ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ব্যবহার করি, একদম পারফেক্ট টেস্ট আসে। আর এই হাঁসের মাংসটা তো আলহামদুলিল্লাহ দেখে কতটা মজাদার মনে হচ্ছে জানি না, এটা ভীষণ মজা হয়েছে। আর রান্নার সময় এত সুঘ্রাণ হচ্ছিল, খুবই মজা হয়েছে, দেখে এখন আবার খেতে মন চাচ্ছে। আমার নতুন রাঁধুনি আপুরা এভাবে হাঁসের মাংস রান্না করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, খুব বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।